হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মনে প্রশ্ন জাগছে, এত রাত্রে আমি গ্রামের এই জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, এটাই দেখানোর জন্য আপনাদের এই ভিডিও করা, কারণ আমি প্রতিদিনই যাই, আপনাদের হয়তো নজরে বাজে না, আপনাদেরকে দেখাই না, তাই আপনারা জানেন না। এই যে জঙ্গলের ভিতর দিয়ে রাত্রে একটা বিশেষ প্রয়োজনে যাচ্ছি, যেটা ভিডিও শেষে আপনারা যাওয়ার পরে দেখলে অবাক হয়ে যাবেন, এবং অবাক হবেন না মানে ভালো লাগলে, যাদের মন ভালো তারা ভালো লাগতেও পারবে। আশ্চর্য একটা জিনিস যে আমি আসলে এই জঙ্গলের ভিতর দিয়ে কোথায় যাচ্ছি।
হুম।
আপনারা নিজেরা একটা নিজেদের মনে একটা প্রশ্ন জাগবে আপনাদের, যে এই লোকটা কিভাবে এই জঙ্গলের ভিতর দিয়ে এত রাত্রে কোথায় যাচ্ছে।
মাদ্রাসায় যাই।
সবার মনে কিন্তু একটা প্রশ্নই জাগছে, এই জঙ্গলের ভিতর দিয়ে কোথায় যাচ্ছে, আসলে কোথায় যাচ্ছি এটা দেখানোর জন্যই আপনাদেরকে এই ভিডিও করা। আমি প্রতিদিন রাত্রে 8টা বাজে এবং 8:30 বাজে যাই, আবার 9:30 বাজে আবার এই রাস্তা দিয়ে যেয়ে আমার সেই গন্তব্য স্থানে, মানে যেখানে যাব সেখানে দেখতে পারবেন আসলে জায়গাটা কি জায়গা। এটা দেখার জন্য সবাই হয়তো মনে অত আগ্রহ করে রেখেছেন। ভিডিওটা একটু লম্বা হলে একটু ধৈর্য সহকারে দেখে যান আসলে মূলত আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাগান, বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখন মেন রোডে উপরে উঠবো, ওঠার পরে আস্তে আস্তে আমরা মূল জায়গায় চলে যাব। হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন জাগছে, ভাই আমি আপনাদের মতো এত বড় ফেসবুকের ভিডিও রিলিজ করতে পারি না, এর কারণে আমার ভিডিও আপনাদের কাছে পছন্দ নাও হতে পারে। আসলে মুসলমান মুসলমান যদি আমরা সবাই এক হই, যদি একটু মানুষের ভিতরে দয়া মহব্বত দেখাই, তাহলে আপনাদের ছেলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আমি যদি একটু এগিয়ে যেতে পারি তাহলে আপনাদের দোয়ায়, মানে আপনাদের সহযোগিতায় আমার একটু যাই হোক মনে একটু ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে, আসলে এগুলো কথা বলতেই নয়। যাদের মন ভালো তাদের সব ভালো, আর যাদের মন ভালো না তাদের কিছুই ভালো না। আমরা হিংসাবৃদ্ধি বাদ করে কারো ভিডিও দেখি দেখি ঠিক আছে, কিন্তু লাইক করি না, শেয়ার করি না। আর আমার ভিডিওতে লাইক শেয়ার কেমনে করবেন? কারণ আমি তো বড় আপনাদের মতন বড় ইউটিউবারও না, বড় ফেসবুকও না, যা ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপভোগ দিতে পারবো। সো আপনারা যদি ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা পান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি
জামাই কিলো যাও।
আপনারা জানান তাহলে আপনাদের পরবর্তী ভিডিওতে এগুলাতে সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
সো আমরা আস্তে আস্তে চলে আসছি, আস্তে আস্তে চলে আসছি। আর কথাগুলো শুনেছি যে এই ভিডিওটা ছাড়ার মেন উদ্দেশ্য আমার প্রথম পেজ, প্রথম একটা ব্লগ, প্রথম ব্লগে আমরা আসলে কোথায় যাচ্ছি এটা একটা আশ্চর্য বিষয়। এই জঙ্গলের পাশে রাস্তা দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে আমরা কোথায় যাচ্ছি এটা সবার মনের ভিতরে আসে। ভিডিওটা দেখতে থাকুন, সর্বশেষ দেখতে পারবেন কি একটা আজব জায়গায় যাচ্ছি। এটা দেখলে সবাই আর একটা মনের ভিতরে একটা শান্তি পাবে। সো যদি চান যে আমরা আমাদের মতন ছোট ইউজাররা একটু বড় হোক, তাহলে আপনাদের মতন বড় ইউজারদের একটু সাপোর্টের আশায় আমরা বসে থাকি। একটা লাইক পেলে মনে হয় যেন আমাদের কাছে 1000 লাইক পেয়ে গেছে, একটা কমেন্ট পেলে মনে হয় যেন আমরা বিশ্ব জয় করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের একটা মনের আশা। আর যদি ভিউ যদি না হয়, লাইক কমেন্ট না আসে, পরবর্তী ভিডিও এতে বানাতে মন চায়। তো সো আমরা অলরেডি চলে এসেছি আমাদের মেন জায়গায়। দেখুন আল্লাহর কুদরত, এই আমরা মাদ্রাসায় চলে এসেছি। এখানে আমার ছেলে আলিফ হাসান রাহাত, যে আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করে, সে এখানে মানে আর কি প্রাইভেট ইয়াতে পড়ে, পড়াশোনা করে, এখান থেকে হাফিজ হয়ে বাড়াবে।
আসসালামু আলাইকুম। আলিফ কই?
এখন নাজেরাতে পড়তেছে, কদিন পরে হাফিজ হবে। হুজুর ডাকতেছে তারে, তাকে খাওয়ান দেওয়ার জন্য নিয়ে আসছি। এখন তাদের খাবার দেবো, খাবার দেওয়ার পরে তাদের 8:30 বাজে খাওয়ানোর সময় যাবে। খাওয়ানোর সময় যাওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে ঠিক 9:30 বাজে আবার এসে নিয়ে যাবে।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাত। আসসালামু আলাইকুম।
এখানে দেখছেন হুজুরা আর কি আছে, 3-4টা হুজুর আছে, খুব ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ছেলেকে বা আমাদের সন্তানদেরকে ভালোভাবে যত্ন করে আর কি।
বাটি কই?
এখন শীত তো তার কারণে গেটের দরজা বন্ধ। এখন আমার ছেলে এসে বলছে অবশ্যই চিনতে পারবেন তাকে, আর তার জন্য সবাই দোয়া করবেন সে যেন একটা ভালো একটা সুন্দর হাফেজ হয়ে বেড়াতে পারে।
রাত্রে আওয়া লাগবো? রাত্রে আসা লাগবো? হুম,
যারা ইসলামিক ভিডিও ভালোবাসেন অবশ্যই শেয়ার করে দেবেন।
আচ্ছা, রাত্রে আমনে 9:30 বাজে। হ্যাঁ।
ধন্যবাদ।